নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। আবারও অনেক দিন পরে একটা বড় ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা হলো। এই কদিন আমি তোমাদের সঙ্গে দেখা করতে পারিনি, বেশ কিছু মাস হয়ে গেছে। তার একটা বিরাট বড় কারণ রয়েছে, আমার লাইফের একটা কারণ আর কি, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব অবশ্যই করে। তবে এখন না, ভিডিওটা দেখতে থাকো, অবশ্যই তার মাঝখানে তোমরা জানতে পারবে। তো প্রথমে আমি বলে রাখি, আমি গোটা এক সপ্তাহের একটা ট্যুর করেছি, মানে আমার মাসির বাড়ি, দাদুর বাড়ি সব জায়গাতেই ঘুরেছি। অনেক দিন যাবৎ, অনেক বছর যাবৎ ওদের ওখানে যাওয়া হয়নি। তো সেই কারণের জন্য আর কি মাকে সঙ্গে নিয়ে একটা সপ্তাহ মতো বাচ্চাদেরকে ছুটি দিয়ে, আমি তো টিউশন পড়াই তোমরা জানো, তো বাচ্চাদেরকে ছুটি দিয়ে একদম সোজা চলে গেছিলাম ঘুরতে। তো প্রথমে চলে গেছিলাম আমার মেজো মাসির মেয়ের বাড়িতে, সেটা হলো কোম্পানির থেকে। তো এখানে এসে সবার প্রথমে চলে এসেছি উপরে ছাদ দেখতে, কারণ এদের এখানে সবে নতুন ছাদ পড়েছে দিদিদের, তো সেই জন্যে আমি আর কি উপরে ছাদ দেখতেই চলে এসেছি। আর ছাদ দেখতে গিয়ে ঠাকুরঘরটাও একেবারে দেখে নিলাম, কারণ ঠাকুরঘরটা করেছে খুব সুন্দর। তারপরে দুপুরবেলা খাওয়া দাওয়া করে উঠে সকলে বায়না ধরলো একটু মেহেন্দি করে দিতে হবে, কারণ ওদের ওখানে কোনো ফাংশান আছে কিছু একটা, আমি ঠিক জানি না, মনে নেই আর কি। তো সেই সময় একটুখানি মেহেন্দি করে দিতে বললো, তো আমি সবাইকে একটু মেহেন্দি করলাম। আর যে ড্রয়িংটা তোমরা দেখলে না, ওই ড্রয়িংটা আমার দিদির ছেলে আর কি, মানে মাসির নাতি, ও করেছিল। তো ও সবে আঁকা শিখছে, তো ওই জন্য আমাকে দেখাচ্ছিলো, বলে দেখো তো মাসি কেমন হয়েছে দেখতে। আমি তো বললাম খুব ভালো লাগছে। তারপরেও টুকটুক করে সকলের হাতে মেহেন্দি করে দিয়ে একটু রেস্ট নিতে চলে গেলাম। তো রেস্ট নিয়ে উঠে বিকালবেলা একটুখানি দিদিদের সঙ্গে পাড়ার দিকে বার হয়েছি, কারণ এখানে যখনই আমি আসি না একটু মাঠের দিকে ঘুরতে আসি। এই যে খোলা বাতাস, এত সুন্দর একটা মুক্ত হাওয়া না, আমার খুব খুব ভালো লাগে। মানে কি বলো তো, আমি যদিও গ্রামে থাকি, আমি বলবো না যে আমি কোনো শহরের মেয়ে বা শহরে বাস করি, গ্রামেতেই থাকি, কিন্তু তবুও এই সব জায়গার যে গ্রামের পরিবেশ আবহাওয়া না, সেটা আমার একটা আলাদা রকমের তরতাজা ফিল করায়, মানে সেটা তোমাদেরকে আমি বলে বোঝাতে পারবো না। যাই হোক, তারপরের দিনকে ওই ওই রাতটা আর কি ছিলাম মাসির বাড়িতে। তারপরের দিন চলে গিয়েছিলাম সোজা, সরি বলা ভুল হয়েছে, ওই রাতটা ছিলাম দিদির বাড়িতে। তারপরের দিন চলে গিয়েছিলাম মাসির বাড়িতে, মেজো মাসির বাড়িতে আর কি। ওখান দিয়ে সোজা গিয়ে সেখানে একটুখানি সকালবেলার দিকে গিয়েছি আর কি, তো ওখান দিয়ে একটুখানি থেকে বিকেলের দিকে গিয়েছিলাম ওখানে একটা বান্ধবীর বাড়িতে। আর এটা আমার বান্ধবীর মেয়ে, ওকে আমি সাজিয়ে দিয়েছি, শাড়ি পরিয়ে দিয়েছি, ওর তো খুব মজা। তারপরে সন্ধ্যের দিকে কী করি, একা একা বোরিং হচ্ছিলাম বলে এসে আবার মারা কি রান্নাবান্না করছে তাই দেখতে চলে এসেছি। আর মারা করেছিল সিমাই, আমার তো খুব ভালো লাগে সিমাই। আর মাসিদের এখানে গরুর দুধ তো, মানে তোমাদের কি বলবো, এত টাটকা দুধ, এতটা মিষ্টি, মনে হয় যেন দুধে মিষ্টি, মানে চিনি দিয়ে খাচ্ছি আর কি, এতটাই মিষ্টি। আর এই দেখো দুটো বাঁদরের কাজ, আমার ভাই আর আমার দিদির ছেলে দুজনে একদম বাঁধা গরু ছাড়া পেলে বলে না যেরকম করে, দুজন মিলে একসঙ্গে শুয়ে শুয়ে কুস্তি করছে। তো চলো আজকে তোমাদেরকে একটা জায়গাতে নিয়ে যাই।
এখানে একটা মানে কারখানা বলতে পারো। তো খুব সুন্দর সুন্দর বেশ কিছু জিনিস তৈরি হয়, তোমাদেরকে আমি সেটাই দেখাবো যে কী জিনিস তৈরি হয়। তোমাদের দেখলে আশা করছি খুব ভালো লাগবে। আমি জানি এখানে তৈরি হয়, এটা জানতাম, কিন্তু কখনো নিজের চোখে দেখিনি। তা সেই সঙ্গে আমারও নিজের চোখে দেখা হয়ে যাবে আর তোমাদেরও দেখা হয়ে যাবে। তো চলো সেখানে নিয়ে যাই। এই যে এগুলো দেখতে পাচ্ছ, এগুলো হলো কিন্তু মাটির, এ মানে মাটি দিয়ে তৈরি। জিনিসটা কি আমি তোমাদেরকে দেখাচ্ছি ভালো করে দেখো। মাটির ঠাকুর। এখানে দূরে যে আমি ছাঁচগুলোকে দেখাচ্ছি, এই ছাঁচে ফেলে মাটিগুলোকে সুন্দর করে তোলা হয়। একটা হাত, এগুলো আর কি ঠাকুরের হাত, তো হাতটাকে তুলছে একটা, আমি তোমাদেরকে একটুখানি কাছ দিয়ে দেখাচ্ছি, ভালো করে দেখো। প্রথমে একটুখানি পাউডার লাগিয়ে নিয়ে মাটিটাকে এর ওপরে চেপে চেপে তারপর তুলছে, কারণ পাউডার দিলে কি হয়, মাটিটা ওর গায়ে জমে যায় না, ছাঁচটার গায়ে আর কি। তো সেই জন্যে আর কি আগে থেকে একটুখানি পাউডার দেওয়া হয়, তারপর ভালো করে হাত দিয়ে চেপে চেপে তোলা হয়। তো কিছু এখানে রোদ্দুরে শুকনো করতে দেওয়া হয়েছে, কিছু কিছু সবে তৈরি হয়েছে, কিছু আগে থেকে। আর এই যেগুলো দেখলেন একটু আগে থালায় করে, ওগুলো হচ্ছে ছাতা। এই ঠাকুরের মাথায় লাগানো আছে এই ছাতাগুলো, ওগুলো আলাদা করে প্রত্যেকটা পার্ট আলাদা আলাদা করে তৈরি হয়। তো আমি এখানে এসে সকলের সঙ্গে একটু করে কথা বলছি আর জানার চেষ্টা করছি যে কি করে না করে। তো এগুলো হলো যে পুঁতি, পুঁতি দিয়ে আর কি সাজানো হয় যখন ঠাকুরের ছাঁচগুলো শুকনো হয়ে যায়, মাটিটা আর কি শুকনো হয়ে যায়, সরি ঠাকুরের মাটিটা বলে ঠাকুরের মূর্তিটা যেটা শুকনো হয়ে যাওয়ার পরে রং করা হয়, স্প্রে কালার দিয়ে কালার করা হয়। তারপরে এক এক করে শাড়ি পরানো হয় আর এই গয়নাগাটিগুলো পরানো হয়। এখানকার যে মহিলাগুলো তারাই এই কাজগুলো খুব সযত্নে নিজের হাতে করে। এগুলো কিন্তু কোনো মেশিন বা অন্য কোনো কাজ নয়, প্রত্যেকে নিজের হাতের কাজ। সমস্ত কিছু টুকটুক করে আস্তে আস্তে আঠা দিয়ে একটা একটা করে লাগানো হয়। এখানে দেখতে পাচ্ছ ছোটো ছোটো মালা থেকে শুরু করে সব কিছু পুঁতি দেওয়ার পরে আরও যা যা লাগে এই কাকিমা আমাকে বুঝিয়ে বুঝিয়ে বলছে যে কোথায় কী লাগানো হয়। আর এখানে দেখো যে কানের পাশে এগুলো না কান পাশা টাইপের ধরনের দেখতে হয় আর কি, কি সুন্দর মনে হবে যেন কানে ঠাকুর থাকে না যেরকম শোলা টোলা বা অনেক কিছু দিয়ে বানানো, সেরকমই ধরনের ভাবে দু সাইডে দুটো বসানো হবে। আর এগুলো তৈরি হওয়ার পরে এত সুন্দর দেখতে লাগে না, সেটা আমি তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। আমার তো মানে কি ভালো লাগছিল দেখতে, কি বলবো। তো এখান দিয়ে অনেকে আবার ঠাকুর পাইকারি হিসাবেও কিনে নিয়ে যায়, অনেকে বা আবার আবার আর কি বাড়িতেও ঠাকুরের জন্য কম দামে কিনে নিয়েও যায়। তো আমরা বাড়িতে ঠাকুর ছিল বলে আর কিনিনি। আর তৈরি হওয়ার পরে ঠিক এই রকম দেখতে লাগছে, কি ভালো লাগছে কি বলবো। ক্যামেরাতে কতটা বোঝা যাচ্ছে জানি না, তবে আমার সামনাসামনি দেখা তো এত সুন্দর লাগছে। আর কতগুলো মানুষ একসঙ্গে বসে কাজ করছে, গল্পগুজব, হাসি ঠাট্টা, কি ভালো লাগে গো এখানে থাকলে। আমি যেটুকুনি টাইম গিয়েছিলাম, যে সময়টা কাটিয়েছি ওদের সঙ্গে, খুব ভালো লেগেছে আমার। তো সবার শেষে এরকম সুন্দর করে কাগজে প্যাকিং করে মাল চালানো হয়ে যায় বাইরের দিকে, যেখানে আর কি এইসব ঠাকুরের চল রয়েছে। তারপরে সেখান দিয়ে বিকালবেলা বার হয়ে গিয়েছিলাম বড় মাসির বাড়িতে। বড় মাসির বাড়ি যেতে হলে সেখানে যেতে হবে জটাতে। তো জটাতে যাচ্ছি, আর সেখানে একটা স্পেশাল জিনিস তোমাদেরকে আমি দেখাবো। অনেকে যারা যারা জটাতে গিয়েছো তারা তারা হয়তো জানবে, আর যদি অনেকে না গিয়ে থাকো তারা জানবে না জিনিসটা। আর ব্রিজে ব্রিজের ওপর দিয়ে যাচ্ছি না, এটা হচ্ছে রায়দিঘি ব্রিজ। আর আশপাশে দেখতে পাচ্ছ কি সুন্দর এই যে নদীটা গেছে, নদীটা দেখতে পাচ্ছ তোমরা, কি ভালো লাগছে না নদীটা দেখতে। আর যে পাশে দেখালাম না নৌকাগুলো, ওই নৌকাগুলো কিন্তু সত্যি সত্যি এখানে তৈরি হচ্ছে। আমিও এর আগে কোনো দিন নৌকা তৈরি হতে দেখিনি, এই প্রথমবার দেখলাম। তো ওখান দিয়ে গেছি সোজা মাসির বাড়িতে। মাসির বাড়িতে এখানে অনেক বছর বাদে এলাম, আমি প্রায় ছ সাত বছর বাদে এসেছি মাসির বাড়িতে। মাসির সকলের সঙ্গে দেখা করে তো আমার খুব ভালো লাগলো। আবার এখানে একটা মানে পেয়ারা বাগান ছিল আর কি, কারো পেয়ারা চাষ করেছে, তো সেখানে গিয়ে গাছ থেকে সদ্য পেয়ারা পেরেও খেয়েছি। এত সুন্দর লাগছে না, এত মিষ্টি আর সদ্য সদ্য টাটকা গাছে পাড়া পেয়ারা, তো খুব ভালো লাগছে খেতে। আর এখানে কোনোটা মানে ঠিকঠাক পুরোপুরি চাষের নয় তো, এমনি বাজারে বিক্রি করা যে চাষের হয় সেরকম তো নয়, তো সেই জন্যে ভালো লাগছিলো। আর এই যেটা তোমাদের স্পেশাল দেখাবো বলেছিলাম, এটা হলো জটার মন্দির। আমরা সবাই মিলে ওখানে আসার পথে আর কি গিয়েছিলাম জটার মন্দিরে। আসলে ছোটো থেকে আমরা যতবারই আর কি জটাতে যেতাম, মানে মাসির বাড়িতে, এখান থেকে মন্দিরে আমরা অবশ্যই করে যেতাম, কারণ এই মন্দিরটা এত ভালো লাগতো আর জায়গাটা এতটা পিসফুল, এতটা শান্তি, খুব ভালো লাগতো। অনেক সময় অনেকে আবার এখানে সাধারণভাবে সরস্বতী পুজো বা অন্যান্য সময় ঘুরতেও আসে। তো আমি চট করে গিয়ে একটা প্রণাম করে এলাম। তো এখানে প্রথমে আমি, মা আর আমার দিদির বর আর কি জামাইবাবু তিনজন মিলে এসেছিলাম। তারপরে এসছে আবার আমার দাদার বৌদি, মানে আমার মাসির ছেলে আর বৌমা, ওদের সদ্য বিয়ে হয়েছে। তো আমরা ওদের বিয়ের সময় আসতে পারিনি বলে একেবারে এই সময় এসে একটু ঘুরে গেলাম, আর বৌদি আর দাদার সঙ্গে দেখাও করে গেলাম আর কি, সেই জন্যেই আসা। তো আমরা এখানে এসেছি খবর পেয়ে আমার মাসির ছেলে মানে দাদা আর বৌদি ওরাও আমাদের সঙ্গে চলে এসেছে। আমরাও গেছিলাম জটাতে মাসির বাড়ি, ওরাও আমাদের সঙ্গে এসেছিলো, তবে ওরা ওরা আলাদা গাড়িতে, আমরা আলাদা গাড়িতে এসেছিলাম। তো যাই হোক, ওরা খবর পেয়ে ওরাও চলে এসেছে আমাদের সঙ্গে একটুখানি সময় কাটাবে বলে। আর এই জটার মন্দিরটা আসলে একটা শিব মন্দির, এখানে বিভিন্ন রকম শিব ঠাকুরের মূর্তি, মানে মেন প্রতিষ্ঠিত মূর্তি রয়েছে, তার সঙ্গে বিভিন্ন রকমের মূর্তিও রয়েছে। তারপর আমরা প্রণাম টনাম সেরে নিয়ে একটু আশপাশগুলো ঘুরপাক খাচ্ছিলাম। অনেক বছর বাদে যেহেতু এসেছি, জায়গাটা কিন্তু এতটুকু পরিবর্তন হয়নি, সেই আগের মতন একই রকমই রয়েছে, শান্ত নিস্তব্ধ। কয়েকজন মানুষ হয়তো আছে, কিন্তু তোমরা এখানে না গেলে বুঝতে পারবে না জায়গাটা কত শান্ত আর কতটা সুন্দর লাগে, নিস্তব্ধ, আর মনটা যেন শান্তি হয়ে যায়। তারপরে আমরা যখন আমি ভিডিও করছিলাম, তো আমরা সব একসঙ্গে এসে একটুখানি ভিডিও করছিলাম। অনেকদিন পরে আমার দাদা আবার একটু মজা করছিল আমি ভিডিও করছিলাম বলে এইভাবে। তো যাই হোক, সেখান থেকে বার হয়ে চলে গেছিলাম মাসির বাড়িতে। তারপরের দিন চলে এসেছি আমার দাদুর বাড়িতে। এইবার যে আসল ঘটনাটা তোমাদের বলবো বলেছিলাম, সেটাই তোমাদের কাছে বলি।
আমি এই ভিডিওটা তখন করেছিলাম মানে যখন আমার দিদুন বেঁচে ছিল। বেঁচে ছিল বলছি কারণ আজ গত দু মাস হতে যায় আমার দিদুন মারা গেছে। তার বেশ কিছুদিন আগে থেকে একটু ভুগছিল অসুখে, কিন্তু এই দু মাসের মধ্যে হঠাৎ করে মারা গেল কি করে আমি সেটা নিজেও তোমাদেরকে মানে বলে বোঝাতে পারবো না। একটা সপ্তাহের মধ্যে আমার দিদুন অসুস্থ হয়ে পড়েছে এবং লিভারে ক্যান্সার ধরা পড়েছে, আর ঠিক তারপরেই মারা গেছে। মানে এক সপ্তাহের মধ্যে যে মানুষটা কীভাবে মারা গেল চোখের সামনে, সেটা আমি এখনও পর্যন্ত ভুলতে পারিনি। আর সেই জিনিসটা মানে আমি কাটিয়ে উঠতে পারছিলাম না। সত্যি আমি তোমাদেরকে বলে বোঝাতে পারবো না যে আমার সেই সময় মানসিকতা এমন ছিল যে আমার ফোনে ভিডিওগুলো পড়েছিল, কিন্তু আমি যে ভিডিওগুলো এডিট করে আপলোড করব সেইটাও যেন আমার মন থেকে চাইছিল না। তো আমরা দাদুর বাড়ি থেকে বার হয়ে চলে এসেছি এখন। আর আমার দিদুন দেখলে তো রাস্তায় আমরা যতক্ষণ না চোখের আড়াল হয়েছে আমাদের দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলো আর চোখের জল মুছছিল। তো আর কি বলবো বলো তো, এই কষ্টটা সারা জীবন মনে থেকে যাবে যে মানুষটার যদি একটা ভিডিও করতাম সেই মুহূর্তে হয়তো সারা জীবন আমার স্মৃতি হয়ে আমার কাছে থেকে যেত, কিন্তু আমি তখন করতে পারিনি ভিডিও কিছু পরিস্থিতির কারণে। দিদুন করতেও যায় না, ক্যামেরা ফ্রেন্ডলি নয়, তাই জন্য। তারপর আমরা চলে আসি আবার বাড়িতে, মানে আমি আমার বাপের বাড়িতে চলে আসি। এসে আমরা একটু বাজারে গিয়েছিলাম কিছু কেনাকাটা করার জন্য, আমি আর আমার বড়দি দুজন মিলে। তো এখানে গিয়ে একটা বৌদির সঙ্গে দেখা হয়ে গেল, শাঁখা পরতে এসেছিলো বৌদি। তো আমার দিদি বললো চল দেখি আর কোনো শাঁখা আছে কি, তাহলে আমারও ভালো লাগলে আমিও একটু পরে নেব, সেই বলে আর কি গিয়েছিলাম। তো এখানে এই চওড়া শাঁখাটা খুব ট্রেন্ডে চলছে, আমি দেখছিলাম অনেকেই কিনছে, তো সেই জন্য আমি দেখে এটাকে ক্যামেরাবন্দি করে নিলাম। আর এই যে শাঁখার আংটিটা আমার বেশ পছন্দ হয়েছে, কিন্তু তখন কিনিনি, ভাবলাম পরে কিনবো, তাই আর কিনিনি। তারপরে চলে গেছিলাম স্টেশনারি দোকানে, এখানে আরও কিছু জিনিস কেনার ছিল, তো সেগুলোই কিনে কেটে সোজা চলে যাব বাড়িতে। ও হ্যাঁ, এখানে যে গিফটেরগুলো দেখতে পাচ্ছ, গিফট দেওয়ার জন্য এগুলোকে কী বলে আমি ঠিক নামটা জানি না, তবে এগুলো আমার খুবই ভালো লাগে। এই যে একটা মুভিতে দেখেছিলাম না শাহরুখ খানের ওম শান্তি ওম, তারপর থেকে আমার এটা খুব খুব ভালো লাগে, বাট আমাকে কেউ গিফট করেনি, আর কি বলবো। তারপরে রাত্রেবেলা চলে যাই আমাদের এখানে একটা পুজোর ভাসানে, সবাই মিলে একসঙ্গে প্রচুর আনন্দ করি, হই হুল্লোড় মস্তি করি। আর এখানে সবথেকে ভালো জিনিস হলো যেটা, সবাই মেয়েরা সার্ভ করছিল খাবার দাবার। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্ত। তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও, আর ভিডিওটা ভালো লাগলে প্রচুর শেয়ার করো। Bye bye.